আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার মিষ্টি মাহির রান্নাঘরে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব টুনা মাছ ভুনা রেসিপি। এইভাবে টুনা মাছ রান্না করলে এর স্বাদ গরুর মাংসকেও হার মানাবে ইনশাআল্লাহ। তো চলো কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। আমি রান্নার জন্য এখানে নিয়েছি প্রায় তিনশো গ্রাম টুনা মাছ। এখানে মাছটা প্রথমে পানি ঝরিয়ে এতে লবণ, লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। কড়াইতে সরিষার তেল গরম করে মাছগুলো দিয়ে ভেজে নিব। তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো। যেহেতু সামুদ্রিক মাছ কিন্তু একটু টক হয়, তাই অবশ্যই মাছটা লাল করে ভেজে নিতে হবে। এজন্য আমি মাছটিকে এপিট ওপিট উল্টিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেলে একটি পাত্রে উঠিয়ে নেব এবং অন্য একটি ফ্রাই প্যানে এই ভাজা মাছের অবশিষ্ট তেলটুকু ঢেলে দিব এবং পরিমাণ মতো আরও কিছু সরিষার তেল আমি দিয়ে দিব। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আদা এলাচ এবং দারচিনি এবং একটি তেজপাতা। এটি একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটি মাঝারি সাইজের টমেটো কুচি। তোমরা মাছের পরিমাণ অনুযায়ী এটা কম বেশি করতে পারো এবং চাইলে স্কিপ করতে পারো। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গোটা জিরা। পেঁয়াজ বাদামি রং হয়ে এলেই আমি দিয়ে দিব দেড় চা চামচ আদা, জিরা এবং রসুন বাটা এবং পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো এক চা চামচ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তোমরা ঝাল যে যেমন খাবে ঠিক সেই পরিমাণ মতোই দিবে। এরপর যে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দেব কষানোর জন্য পানি। মশলা একটু কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব হাফ চামচ ভাজা জিরা গুঁড়া। জিরা গুঁড়ো দিয়ে মশলা ভালোভাবে নেড়ে চেড়ে যখন মশলার গা থেকে তেল ছেড়ে দিবে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভাজা টুনা মাছ। মাছগুলো মশলার সঙ্গে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তোমরা যে যেমন ঝোল খেতে চাও ঠিক সেই পরিমাণেই পানি দিও। আমি যেহেতু একটু ঝোলটা গাঢ় করব তাই আমি প্রায় দুই কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে মাছটি কিছুক্ষণ ঢেকে দিয়ে জাল দিতে হবে এবং মাঝে মাঝে নেড়ে দিতে হবে এবং দেখতে হবে মাছের উপরে যখন এসেছে তখনই মাছটি কড়াই থেকে নামিয়ে নিতে হবে এবং একটি সুন্দর পাত্রে উঠিয়ে নিয়ে পরিবেশন করতে হবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।